নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের একটি নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের কি বানাবো দেখুন বন্ধুরা, আজকের বানাবো আমি ডিমের টক। ডিমের টকটা সবাই খেয়েছেন কিনা জানি না, আমি বানাচ্ছি আজকে ডিমের টক। ডিমের টকের জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদের একটু দেখাই। বন্ধুরা, ডিমের টকের জন্য আমি এখানে 4টে ডিম নিয়েছি, আর এখানে তেঁতুল দেখেছেন, তেঁতুল নিয়েছি। আর মশলার মধ্যে কাঁচা লঙ্কা, রসুন বাটা, অল্প করে পেঁয়াজ, আর এখানে আদা জিরে বেটে নিয়েছি। এবার আমি ডিমগুলো সব সিদ্ধ করে নেব। দেখুন, আমি উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে এক করে সব ডিমগুলো তুলে দেব, দিয়ে ডিমগুলো এবার সিদ্ধ করে নেব। আর তেঁতুলটায় পরিমাণ মতন জল দিয়ে রেখে দেব। জল দিয়ে ভিজিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ পরে একটু হাত দিয়ে চটকে নেব। দেখুন বন্ধুরা, আমি তেঁতুলটা চটকে নিয়েছি, নিয়ে এই ছিবড়েগুলো ফেলে দেব তেঁতুলের মধ্যে দিক দিয়ে। এরকমভাবে সব ছেঁকে নেব। দেখুন, নিয়ে সব ফেলে দেব। দেখুন, আমি তেঁতুলের এক বাটি জলটা করে নিয়েছি পরিমাণ মতন। বন্ধুরা, আমি ডিমগুলো সব সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আর ডিমগুলো, প্রতিটা ডিমগুলো দেখুন বন্ধুরা দুভাগ করে নিয়েছি। আমি আপনাদের দেখাতে পারলাম না, কারণ আমি একলাই ভিডিও বানাচ্ছি বলে আপনাদের দেখাতে পারলাম না। আপনারা প্রতিটা ডিম সিদ্ধ করার পরে এইভাবে দুভাগ করে সব ডিমগুলো কেটে নেবে। এবার আমি উনানে কড়াটা বসিয়ে দেব। আর আমি ডিমের মধ্যে সামান্য সামান্য করে হলুদ মাখিয়ে নেব প্রতিটা ডিমের মধ্যে, আর অল্প করে নুন দেব ডিমের মধ্যে। দিয়ে বন্ধুরা, এরমভাবে হাত দিয়ে হাত দিয়ে সব সুন্দর করে যাতে কুসুমগুলো থাকে, এইভাবে আমি ডিমগুলো সুন্দর করে মাখিয়ে নেব। নিয়ে বন্ধুরা, এবার দেখুন আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে প্রত্যেক ডিমগুলো সুন্দর করে আমার উবু করে করে ডিমগুলো ভেজে নেব।
প্রতিটা ডিম এরমভাবে দিয়ে দিলাম। দিয়ে ডিমগুলো এবার আমি ভেজে নেব। এবার আমি বন্ধুরা ডিমগুলো এক এক করে আস্তে আস্তে উল্টে দেব, যাতে কুসুমগুলো ভিতরে কুসুমগুলো যেন নষ্ট না হয়ে যায়। দেখুন সুন্দরভাবে আস্তে আস্তে এপিট করে উল্টে দিলাম। দিয়ে এইভাবে ডিমগুলো সব ভেজে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। আর একবার এরমভাবে উল্টে দেব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এক এক করে সব তুলে নেব। দেখুন আমি ডিমগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা ডিম ভাজা হয়ে গেছে। এবার কড়াই হচ্ছে সামান্য পরিমাণ মতন তেল দেব। বন্ধুরা এখানে বেশি তেল দেওয়ার প্রয়োজনও নেই। আমি এবার অল্প করে পেঁয়াজ কাটা তুলে রাখলাম। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বন্ধুরা একটু নেড়ে নেব, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা বেশ ভাজা হয়ে গেছে বন্ধুরা। আমি এখানে রসুন বাটাটাও দিয়ে দিলাম। রসুনটাও সুন্দর করে কষিয়ে নেব। নেওয়ার পরে বন্ধুরা এখানে সামান্য, বেশি মশলা ব্যবহার করবেন না, জাস্ট অল্প। এখানে আদা জিরে বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বন্ধুরা নেড়ে নিচ্ছি। এরপরে দেব বন্ধুরা পরিমাণ মতন 1 চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতন, যেহেতু তেঁতুল, অল্প করে লবণ দেব। এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করলাম না, যেহেতু কাঁচা লঙ্কা। দিয়ে আবার ভালো করে সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা মশলাটা কষা হয়ে গেছে। এখানে ছেঁকে রাখা তেঁতুলের জলটা এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে বন্ধুরা ভালো করে নেড়ে নেব। দেখুন টকটা কি সুন্দরভাবে ফুটে গেছে। ভেজে রাখা ডিমগুলো সব এবার আমি টকের মধ্যে দিয়ে দেব। আস্তে আস্তে সব দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে একটু আস্তে করে নাড়তে হবে, যাতে ডিমের কুসুমগুলো না যেন ভেঙে যায়। আর বন্ধুরা হচ্ছে মানে ডিমের টকটা মন করলে বেশি মোটাও করবে না আর বেশি পাতলাও করবে না, মাঝারি মতন সুন্দরভাবে বানাতে হবে। দেখুন এবার ডিমগুলো সব দিয়ে নেড়ে দিলাম।
হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। আমার ডিমের টক বানানো হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে না? আপনারাও সহজ পদ্ধতিতে এইভাবে ঘরে বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমার ডিমের টকের রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট করে ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করলাম।